নমস্কার, আজকে বলবো এই জুলাই মাসে কোন কোন রাশির জন্য যথেষ্ট সুসময়, বিশেষ করে আর্থিক দিকটা অনেকটা ডেভেলপ দেখা যাচ্ছে। আমি মাসিক রাশি বলবো বা সাপ্তাহিক রাশি বলে আলোচনা করছি বা করব বা দৈনিক রাশি বলবো, কিন্তু এই যে এত গ্রহের ট্রানজিট, আমি জুলাই মাসে যে 4 গ্রহের বা 5 গ্রহের ট্রানজিট বা শনি গ্রহের প্রক্রিয়া এই নিয়ে আলোচনা করেছি। তো আজকে আপনাকে জিস্ট করে একটা বলি, তাহলে আপনারা অনেকটা ভালো মন্দটা বুঝতে পারবেন। কেননা প্রত্যেক মাসের মতো এই জুলাই মাসেও কিন্তু কিছু গ্রহ তার ট্রানজিট করেছে। যেমন শনি বক্রি হয়েছে, অর্থাৎ বক্রি মানে উল্টো দিকে হাঁটা, এবং তার সাথে শুক্র কর্কট রাশিতে প্রবেশ করবে এবং সূর্য কর্কট রাশিতে প্রবেশ করবে। মঙ্গল বৃহস্পতি জুতি তৈরি হবে এবং মঙ্গল বৃহস্পতি শনির এই যে সিচুয়েশন এবং শুক্র সূর্য বুধ এই যে সিচুয়েশনগুলো, এগুলো কিন্তু 12 রাশির ক্ষেত্রেই কম বেশি ইম্প্যাক্ট তৈরি করবে। বুধ আবার চলে যাবে আপনার সিংহ রাশিতে। এই জন্য কিছু কিছু রাশির জন্য কিন্তু সুসময় বয়ে আনছে। প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি দেখা যাচ্ছে ওভারঅল বিচারে আর্থিক লাভ হবে, আপনি নতুন কোনো চাকরি পেতে পারেন, পছন্দসই কোনো কাজের সুযোগ আসতে পারে যেটা আপনি এতদিন এক্সপেক্ট করছেন। বেতনের জায়গাটা যথেষ্ট ভালো দেখায়, বেতন বৃদ্ধি পাবে, আয়ের নতুন উৎস তৈরি হবে, যারা বেকার ছিলেন তাদের নতুন কাজের জায়গা তৈরি হবে, বা আপনি কর্মে যা চেঞ্জ করতে পারেন। ব্যবসা যারা করছেন ব্যবসা যথেষ্ট ভালো লাভ হবে এবং আপনি এই সময় ব্যয়টা কিন্তু আপনার বুঝে শুনে করতে হবে, কথাবার্তা সাবধানে বলতে হবে এবং আননেসে কোনো ঝামেলার মধ্যে নিজেকে জড়াবেন না এবং আবেগের বশে কোনো খরচা বেশি করবেন না, কাউকে আননেসে বেশি কথা দিয়ে ফেলবেন না, সেটা রাখতে গিয়ে আপনাকে অনেক চাপ হতে পারে। প্রেম জীবন যথেষ্ট ভালো হবে এবং রিলেশন আপনার আগের চেয়ে অনেক বেটার হবে। যে রিলেশনে আপনার একটা বাধা বিপত্তি সৃষ্টি হচ্ছিল সেই জায়গাটা আপনি ওভারঅল কাটিয়ে উঠতে পারবেন, অর্থাৎ মজবুত হবে। কর্কট রাশি। কর্কট রাশির জন্য কিন্তু মনের ইচ্ছা অনেকটাই পূরণ হতে পারে, হওয়ার সম্ভাবনা প্রবল। নতুন কোনো চাকরির প্রস্তাব পেতে পারেন এবং যে চাকরি করছেন সেখানে আপনার পদ প্রমোশন হতে, প্রজেক্ট চেঞ্জ হতে পারে, ডিপার্টমেন্ট চেঞ্জ হতে পারে, বসের যথেষ্ট আপনি অনুগত হতে পারেন, আপনার কনফিডেন্স যথেষ্ট বাড়বে এবং কাজের উপর যথেষ্ট আপনার কনফিডেন্স এবং চার্মড হবেন আপনি। সিনিয়রের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন, আটকে থাকা কাজ শেষ হবে এবং আপনি সুখী এবং সন্তুষ্ট। আপনারা যারা অবিবাহিত তাদের কোনো বিয়ের যোগাযোগ আসতে পারে এবং প্রেমের যারা যথেষ্ট মজবুত দেখা যাচ্ছে। নেক্সট হচ্ছে কন্যা রাশি। এই সময়টি কেরিয়ারের জন্য যথেষ্ট ভালো সময়। হয়তো মাঝে মাঝে একটু আপনার আপ ডাউন হতে পারে কন্যা রাশির জন্য, কিন্তু সেটা হতাশ হবেন না, ভাগ্য আপনাকে সমর্থন করবে। আয়ের নতুন উৎস তৈরি হবে। যে কাজগুলো আপনি আপনার কাছে হাতছাড়া হয়ে যাচ্ছিল বা প্রচণ্ড কঠিন মনে হচ্ছে, সেই কাজগুলো আপনি খুব তাড়াতাড়ি উঠিয়ে নিতে পারবেন। কোনো বিতর্কিত বিষয়ে আপনি জয়ী হবেন, কিন্তু আমি বলবো আপনাকে বিতর্কিত বিষয়গুলো অ্যাভয়েড করতে। বিনিয়োগের জন্য সময়টা যথেষ্ট ভালো। নতুন কোনো সম্পত্তি যোগ, বাড়ি, গাড়ি এরকম কিছু হওয়ার প্রবল সম্ভাবনা। সুতরাং আপনাকে এই জিনিসগুলো মেনটেন করতে গেলে অবশ্যই দেখতে হবে আপনার বার্থ চার্টে বা হাতের সিচুয়েশনে যে সূর্য বা শুক্র বা বুধের সিচুয়েশনটা কি, তাহলে কিন্তু এই রেজাল্ট আপনি আরো অনেক বেশি গেন করতে পারবেন। নেক্সট হচ্ছে তুলা রাশি। এই রাশি জাতকদের জন্য এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। চাকরির জায়গাটা আপনার যথেষ্ট ভালো হবে, স্বপ্ন পূরণ হবে, ব্যবসায় লাভবান হবেন, অর্থনৈতিক পরিস্থিতিতে একটা অসাধারণ উত্থান হতে পারে, সম্পত্তি থেকে লাভ হবে। আপনি পুরনো যে বিনিয়োগ করেছিলেন সেখান থেকেও কিন্তু আপনি ডিভিডেন্ড ঘরে তুলতে পারবেন। নতুন বিনিয়োগ করার জন্য কিন্তু আপনি এই সময়টা বেছে নিতে পারেন। নতুন করে সম্পত্তি যোগ হওয়ার প্রবল সম্ভাবনা। আপনি যে রিলেশনে জড়িয়ে আছে আপনার লাইফ পার্টনারের সাথে বা প্রেমিক প্রেমিকা, সম্পর্কে যথেষ্ট দৃঢ় হবে, নতুন স্বপ্ন দেখতে পারবেন, নতুন স্বপ্ন সার্থক হবে। কিন্তু আপনাকে অনেক কিছু বুঝে ডিসিশন বুঝে শুনে স্টেপ নিতে হবে। নেক্সট হচ্ছে মকর রাশি। আপনি প্রতিটি ক্ষেত্রেই লাভবান হবেন, কিন্তু আপনার মধ্যে ঔদ্ধত্য একগুঁয়েমিটা আপনাকে অনেকটা ত্যাগ করতে হবে। যারা অবিবাহিত এই সময় কিন্তু তাদের বিয়ের যোগাযোগ হওয়ার প্রবল সম্ভাবনা বা বিয়ে হয়ে যেতে পারে। ব্যাংক ব্যালেন্স বাড়বে, লোকের কাছে সুনাম বাড়বে এবং আপনি কর্মচারী বা আপনার বাড়িতে কাজের লোকের দ্বারা যথেষ্ট ইয়ে পাবেন, মানে সম্মান পাবেন এবং সেখানে তাদের উপরে যথেষ্ট আনুগত্য দেখাতে পারবেন। কর্মজীবনে যথেষ্ট অগ্রগতি হবে, ঘরে সুখ সমৃদ্ধি বাড়বে, আপনার কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে। এই সময় আপনি বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন বা ফরেন ট্যুর বা কর্মসূত্রে পড়াশোনাতে ফরেন যেতেও পারেন। অর্থাৎ ওভারঅল কিন্তু সময়টা অনেকটাই আপনার বেটার দেখা যাচ্ছে। এই সুযোগটা কিন্তু আপনারা প্রত্যেকেই কাজে লাগান। যদি দেখেন কোনো কনফিউশন হচ্ছে বা আপনার সেই জায়গাটা তৈরি হচ্ছে, যেরকম প্রার্থনা যে বিচার দিল সেরকম আপনি পাচ্ছেন না, ইমিডিয়েট কোনো অ্যাস্ট্রোলজার সাথে কনসাল্ট করুন। কারণ আমি সবসময় বলি, যখন দেখছেন মিলছেন না সেটা ধরে বসে থাকবেন না, কেন হচ্ছে না, কেন পাচ্ছেন না, তাহলে আপনাকে কেন এত বিরূপ হচ্ছে আপনার পরিস্থিতি। কারণ অনেকেই আমার মিডিয়াতে কমেন্টস করছেন আমার কোনোদিন সময় ফিরবে না। তাহলে আমি বলছি এই হতাশা ভাবটা কাটিয়ে কারোর কাছে যান, গিয়ে কনসাল্ট করুন, কেন আপনার হচ্ছে, কোথায় আটকে, কেউ আপনাকে আটকে রেখেছে কিনা, কেউ বাধা সৃষ্টি করে, কেউ আপনার কোনো কাজ তন্ত্রক্রিয়া কোনো কাজ আটকে রাখছে কিনা, যে আপনি কোনো জায়গায় কেন সাকসেস পাচ্ছেন, কি আপনি বিয়ের ক্ষেত্রে বলুন, চাকরির ক্ষেত্রে বলুন, ফ্যামিলির ক্ষেত্রে বলুন, মানসিক অস্থিরতার ক্ষেত্রে, এই জিনিসগুলো কাটান।
মানে তন্ত্রের মাধ্যমে এটা রেকটিফাই করুন, তাহলে দেখবেন আপনারও কিন্তু এই ভালো সময়টা আপনিও কিন্তু কাজে লাগাতে পারবেন। যাই ওভারঅল একটা ডিসকাশন করলাম, ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করুন, যত লোকে শেয়ার করবেন। Dig Darsan মন্ত্র, এই দুটো চ্যানেল আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন, নোটিফিকেশন বেলটা অন করেন, প্রত্যেকটা নতুন নতুন প্রোগ্রাম আপনাদের কাছে পৌঁছে যাবে এবং অনেক কিছু এখানে জানতে বাস্তব উপরে বেস করে। ভালো থাকবেন, নমস্কার।